আর আখিরি ওয়াজ হইতারের, শেষ ওয়াজ হইতারের। এই মঞ্চন মিজে আজাদ সাহেব হন্ডে, বাইতুস সরবর বিশ্বাস কাবলা হন্ডে। অবাই ওয়াজ করতে আর হইতো আল্লাহু আকবার। সাইদি সাহেব ইয়ে বসতো এন করে সাই দেখতো, এন করে সাই দেখতো আল্লাহু আকবার। আজকে পাই জল ব্যাগ কোন গিয়ে গই মঞ্চন মিজাজ দেখিলাম যে ব্যাগ কোন গিয়ে গই তোরা সন্ডে গিয়ে গই হয়তো তোরা দোয়া কর আর আগে গই। রব্বানা ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আর আগে গই আর আল্লাহ তোরা দোয়া কর। আল্লাহু আকবার। আল্লাহ তারা ব্যাগ কোনের জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় রাখ। ও শামসুদ্দিন সাহেব এন করে বই থাকতে বেশি মহব্বত করতো সগুলো দেখতে দে ইবে আরুন না মৌলা আরুন সাহেব না আফিদে আ একখানা একখানা ওয়াজ করো না তুমি কেমন হদ তেই সালাতুনি ভরতু ওয়াজ করতু। আজ আয়ু সালাতুনি আইজন ফরিদ দি আর আইতে বছর সালাতুনি ফরিদ পারি না বাইরে তাল্লা বললাম যে আল্লাহ ওয়াবুদুল্লাহ আর গোলামি কর, আয় বাদে গোলামি হার করিব। আহ আল্লাহ রসুল এলান করে লা ইলাহা, ডর করে হ লা ইলাহা, আল্লাহ সারা হন ইলা, আল্লাহ সারা হন মাবুদ। ইতারা কি হয়? আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। ও আব্দুল্লাহর ফাইন কি হস মধ্যে মধ্যে আইরে এত বছর পর্যন্ত তারা মূর্তি পূজা করে দিন দহ সব আহ নাউজুবিল্লাহ। যত কুবাসা হত্যার ব্যবহার করি আল্লাহু আকবার। রসুল কি সবর করি কিনা না করে ই নামা থেকে দূর হইলে আইসে যে গিললে হ্যাঁ বই থেকে আসছে যে রসুল কি করিয়ে দা করে হ আত তুলি হ কি করিয়ে সবর। আর রসুল এত সবর কা কর? হয়তো সবর আল্লাহ বলে আল্লাহ তাই আল্লাহু আকবার। সবর আল্লাহ আল্লাহ খান তাই ইন্নাল্লাহ মাস এত আল্লাহ সবর দিব্য আল্লাহু আকবার। আর ওয়ার দেন আল্লাহ তাই ফান আল্লাহু আকবার আল্লাহু আকবার। আয়াত নাই না হারালি কি কালাম শক্তি শেষ গছ না বাস বাস আর নগর গিও ওয়াই I was good আর সমহম ওয়াবুদুল্লাহ আর ইবাদত করো কি যাক ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর শরীর নগরিস কি আরে ওই না তাই।
হ্যাঁ, সাতটা মাতটা নবুঝার সময় আছে না? ইয়ান আগে আছে না? তাই সামদি বলে হয় ওয়ালা তুশরিকু বিহি শাইয়া। শিরক, শিরিকের মতো পাপ আর নাই। জেনাতুন, সুদুতুন, বদখামতুন এক নম্বর ইয়ান কি? ডর করে ইয়ান কি? শিরক। আল্লাহ, এদুয়ে মানুষ এসে বিয়া করে বিয়ে করিও না না কর, করিও না না কর, বউ ডাকো দি, তোমার ডাকো দি, তোমার জামের বন্ধু গুয়াইছি, বন্ধুর হতে তুই আজ জামাইয়ের বন্ধু না হদয়, তোমার জামাইয়ে তোমার খ্যাং করি আননি হদে কুড়ি কোটি জন্ম দিয়ে আর আইনি, এক কোটি ন দু কোটি ন, এত কোটি টাকা দি আর খন ফিয়ন সমস্ত ব্যাগ কিনুর খোরাগি খেন ব্যাগ কিনে হামিরে লিখি দিবি। তুই তুই হয় নাই তোমার জামাইয়ের বন্ধু ফেরেন আনলে খালি একটা লার লাপ্পা সারিবে আনিবে সুন্দর চাই জামাই ডাকে দিয়ে বই রই এ খত বউ হনে জামাইতে খুশি লাগবে না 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 লাগবে? ডর করে খাই আওয়াজ আনতে উনি ফ্যান খুশি ন লাগবে কি রে? ইটা তুই কিনলে খুঁজিলি সারি আয় নদী হয় না না হয় তো তো কোন সারি আছে তুই খুঁজলে খুঁজিলি এঙ্কর এবার তোমার বন্ধু নয় নে দুত্তর বন্ধুর মার বন্ধু বুঝিল শিরিক দুত্তর গাইল দেন না নদের ইটার বড় গাইল আরো আল্লাহ দেন। দুত্তর বন্ধু আর কি অভাব এই আজ পর্যন্ত তোর কি অভাব তুই কিনলে খুঁজিলি ইবে ডাকে দেবো কিনলে বন্দা তোর হন ফিয়ন সমস্ত ব্যক্তির জামিন আয় আল্লাহ লই। আল্লাহু আকবার। হায়াতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। তুই আর স্বীকার করিস, তোর বহুজন স্বীকার করে ফলনার ফোয়া ফলনা এত টাইট যাবে কেন তুই রাজি আছিস নি?
তোর তো ফুসল লইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তো হলি কালু বালা। হ্যাঁ হ্যাঁ আয় আল্লাহ তোর সমস্ত ব্যক্তির দায়িত্ব আয় আল্লাহ লই। আল্লাহু আকবার। উত্তর কিল্লা খুঁজিলি খুঁজির দে বাজানতন খুঁজির দি বাজানেই বে তোমার অলি নয় না, বন্ধু নয় না, হয় না নহয়? আরা হয় না নহয়? আরা বাজান বাজানত তো খুঁজির দি। তো আরা যদি হয় ও আল্লাহ তো বাজানেই বে তোমার বন্ধু নয় না, আল্লাহ কি গাইল দিবে হ চাই? তোর জাহান্নাম বাদ আর কিছু দিবে না হ। আর কি নাই। ইয়া আইয়ুহান নাস, নাস হইলে একটা নবীল বাদ দিয়ে না, হনকে বাদ দিয়ে না, ফেরন বাদ দিয়ে না, সমস্ত মানুষ এবে নামাতে তো মুশকিল গিয়ে আর ওয়াজ যে কেন মাতন করিবি। ইবে আল্লাহ ডাক দে, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। তোরা ব্যাকুন ফকির। অজু আর নবীয় ফকির নিয়ে, হ্যাঁ তোমার নবীয় ফকির। আল্লাহ খোঁড়া দে বদরের ময়দানের খোঁড়া, কে দান করলি এটার খোঁড়া দিলি সব পাইব না। আল্লাহ দা খোঁড়া দিই মা নবীরে বেবাদরি ওয়া আনতুম আযিল্লা, হয় না নয়?
হ্যাঁ, বেশ।
দাগ আর দু তিনটা মলয় বস্তু আর তার ফয় যোগ্য ইন্ডিয়াইও মলয় সদুগুণ ইন্ডিয়াইও বেবাদরিও আ ডাকে তুই করে।
ওয়ান্তুম আযিল্লা। ঠিক আছে, ঠিক আছে।
জোয়ান কি গিয়ে গো বুজুর্গ গিয়ে গো আল্লাহ। জামিয়া মাদ্রাসা যাত্রা শের ভরি শশমুত্তরি পশ্চিম শশমুত্তরি জামিয়া মাদ্রাসা নাম শুনো না, যে তুন কাফেরর খন কি হল নহর এনে কাফের ফতোয়া দে এন্ডে কাফের এনসি খুললি জোর হন আউযুবিল্লাহ। শেরের এক টান মার গিলাম যে সৈয়দ আহমদ সিরকুটি সাহেব মারহাবা জিতে রহো পর दोबारा পড়ো। আল্লাহু আকবার আল্লাহু আকবার। হতা হর হইলেন রুদ আর কে নামাতি খবরদার আলমল কিল্লে ডাকি তুই কি বুঝবি জেন্ডারে মাথস আহ বেশি ডিস্টার্ব করলি গিয়া মাতি। খবরদার খবরদার আর শেষ হওয়া শিখতে ইয়ার শেষ হওয়া শিখতে আর পারি না পারি হইতে নে।